ও মায়াবী এই নিশীথে ভাবছি বসে আনমনে, ও আসবে কি তুমি একাকী এই নির্জনে।
তোমাকে ভিডিও করি না, সমস্যা নাই। ওহন বে খাইতে হইবে কে, ওহন বে খাইতে হইবে কে, বাইতে বে খাওয়া যায় না? হ্যাঁ হ্যাঁ, কও কি?
সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়। ও সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়। তুই ছাড়া এক একটা দিন কি যে যন্ত্রণা, বুকের ভেতর অন্তহীন নীল নীল বেদনা। তুই ছাড়া এক একটা দিন কি যে যন্ত্রণা, বুকের ভেতর অন্তহীন নীল নীল বেদনা। ও দু চোখ পুড়ে কি দহনে, তুই তো দেখিস না।